দেশকে এগিয়ে নিয়ে যেতে হলে নির্বাচিত সরকার ছাড়া কোনো বিকল্প নেই বললেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ শামসুল আলম।
আমাদের বিএনপি যদি আগামী নির্বাচনে জয়যুক্ত হয়ে আসছেন, তাহলে অবশ্যই আমার তরুণ প্রজন্মের যারা আছেন তাদেরকে অবশ্যই আমরা সেই উপহারটুকু দেব ইনশাআল্লাহ। আজকে যারা এখানে আসছেন, আপনারা অনেকক্ষণ পর্যন্ত এখানে বসে আছেন, অনেক ধৈর্য সহকারে।
তারুণ্য বাংলাদেশের উদ্যোগে সার্বজনীন শিক্ষা কর্মসূচির অংশ হিসাবে চট্টগ্রাম নগরীর উনত্রিশ নং বাকলিয়া ওয়ার্ডে শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ স্কুল ব্যাগ বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন।
সে আলহাজ শামসুল আলম ভাই সহ উপস্থিত নেতৃবৃন্দ, আমি সবার নাম বলছি না যেহেতু সময় সংক্ষিপ্ত।
তো অনুষ্ঠান সমাপ্তি করে দিব, আপনারা ধৈর্য সহকারে বসুন। এবং
বাকলিয়া থানা বিএনপি সাবেক।
এ ব্যাগ বিতরণ অনুষ্ঠানের সহযোদ্ধা সভাপতি, তরুণ বাংলাদেশের সম্মানিত উপদেষ্টা, সাবেক যুবনেতা
সংসদে যিনি গত দুই হাজার আট সালে নির্বাচন করেছেন, ইনশাল্লাহ এবারও তিনি নির্বাচন করবেন। আলহাজ শামসুল আলম ভাই দায়িত্বে আমাদের উপস্থিত আছেন চট্টগ্রাম মহানগরের আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য অধ্যাপক নুরুল হক।
বাকলিয়াবাসী থেকে বাকলিয়ার কৃতি সন্তান, বাকলিয়াবাসীর গর্বের দলকে আমরা বাংলাদেশ জাতীয় সংসদে পাঠাতে চাই। এই ব্যাপারে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার উদাত্ত আহ্বান।
উপস্থিত আমাদের অহংকার, আগামী দিনের কান্ডারি, বাকলিয়ার কৃতি সন্তান জনাব আলহাজ শামসুল আলম সাহেব।
ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে যারা রাজপথে আন্দোলন সংগ্রামে অংশ নিয়েছে, সেখান থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিখ্যাত নেতা আমাদের আগামী দিনের কান্ডারি জনাব শামসুল আলম ভাইকে এই চট্টগ্রাম।
অনুষ্ঠানের সভাপতিত্ব করেন সংগঠনের উপদেষ্টা ইয়াকুব খান বাবু, উপদেষ্টা জাহেদ হোসাইন, এস এম জায়েদ উদ্দিন এবং আব্দুল কাদের এর যৌথ সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য চট্টগ্রাম নয় আসনের ধানের শীষে পদপ্রার্থী মোহাম্মদ শামসুল আলম। বিশেষ অতিথি ছিলেন নগর বিএনপির সদস্য অধ্যাপক নুরুল আলম রাজু, নগর বিএনপির সদস্য ও একে খান আঠারো নং ওয়ার্ডের আহ্বায়ক মোহাম্মদ মহিউদ্দিন, বিএনপি নেতা এম আই চৌধুরী মামুন, মোহাম্মদ সেকান্দর, উনত্রিশ নং ওয়ার্ড বিএনপির আহ্বায়ক এটিএম ফরিদ, সদস্য সচিব ইয়াকুব চৌধুরী নাজিম, সতেরো নং ওয়ার্ড বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মহিউদ্দিন মিজান, মহিলা দল নেত্রী কামরুন নেসা সহ আরো অনেকে।
তরুণ প্রজন্মের উদ্যোগে আজকের এই অনুষ্ঠানের উপস্থিত সভাপতি।
উপস্থিত আমার বিএনপির নেতৃবৃন্দ এবং আমার ওয়ার্ডের নেতৃবৃন্দ এবং আমার।